শহীদ লাল সবুজের জন্য লড়াই করা এক অকুত ভয় সৈনিক শরীফ ওসমান তার প্রিয় দেহ তার প্রিয় বাংলাদেশে পৌঁছেছে সিঙ্গাপুর থেকে প্রায় চার ঘন্টা আমাদের প্রিয় ভাই ওসমান হাবির একটা প্রিয় সন্দেশে আমাদের প্রত্যাশা ছিল আমরা হাদিকে বুকে জড়িয়ে নেব ফুলের শুভেচ্ছা দিয়ে হয়তো আমরা ফুল দিতে পারবো কিন্তু সেই ফুল হাদিয়ার হাতে তুলে নিতে পারবে রাষ্ট্রীয় কয়েকটি সূত্র বলছে হাদির কফিনের গাড়িটি এলিমিটেড এক্সপ্রেস দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা প্রথম জানাজার জন্য নেওয়া হবে ইতিমধ্যে লাখো হাদি ভক্তরা বাংলাদেশের নতুন স্বাধীনতার সূর্যোদয়ের সৈনিকেরা শাহবাগে উপস্থিত গত কাল রাতে যখন হাদি শহীদ হওয়ার খবরটি পাওয়া গেছে তখন থেকে এখন পর্যন্ত সারা রাত এবং সারা দিন শাহবাগ জুড়ে আমাদের শহীদ হাদি চত্বর যুগে লাখো দেশপ্রেমিক যুবক ছাত্র জনতা উপস্থিত হয়েছে আমরা দেখেছি শাহবাগের জুবান নামাজ আদায় করা হয়েছে সমস্যরে জাতি উদ্দেশ্যে খুদ্ দিয়েছেন আলিমরা হাদির শ্রেষ্ঠত্ব কৃতকর্ম দেশ প্রেম নিয়ে উজ্জীবিত করেছেন আমাদের আলিমরা প্রার্থনা কেঁদেছেন পুরো বাংলাদেশের মানুষ যে হাদি এই দেশটাকে নিয়ে স্বপ্ন দেখেছেন যে হাদি আধিপত্যের বিরুদ্ধে কথলদারিত্বের বিরুদ্ধে সৌচাগ ছিলেন সেই আধিপত্যবাদীরা সন্ত্রাসীরা বাংলাদেশের শত্রুরা হাদিকে একটি বুলেটের মাধ্যমে চিরতরে বিদায় করে দিয়েছেন আজ হাদির নামের আগে শহীদ নামটি যুক্ত হয়ে গেল প্রিয়দর্শন আমরা এখন টিভি শোর আপনাদের কিছু অংশ ভিডিওতে দেখাবার চেষ্টা করছি তিনি অসুস্থ হয়ে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর গিয়েছিল কয়েকদিন আগে তখনই কিন্তু তার সঙ্গে তারা ছিল এবং তারাও কিন্তু এখন এই বিমান বাংলাদেশের একটি বাণিজ্যিক ফ্লাইটে করে বিজি ফাইভ এইট ফাইভ সেই ফ্লাইটটি ছিল সেই করে সিঙ্গাপুর থেকে এসেছে সিঙ্গাপুরেও সিঙ্গাপুরেও সকাল দশটায় সেখানকার স্থানীয় সময় অনুযায়ী একটি জানাজা অনুষ্ঠিত হয়েছে সিঙ্গাপুর থেকে প্রথম জানাজা শেষে বাংলাদেশে আমাদের প্রিয় ভাই হয়ে এসেছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রান্তে চলে যাবে আপনারা যে যেখানে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জামে মসজিদের সামনে চলে আসেন সেখানে আদি জানাজা দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে আজকে সারাদিন অনেকগুলো ইন্টেলিজেন্স তথ্য পেয়েছি সেই তথ্যেই জানা গেছে বাংলাদেশে আমাদের ওপারের আগ্রাসী দখল দেয় এবং আধিপত্য তারা বাংলাদেশের থেকে থেকে জন তৈরি এবং তারা তাদের রাষ্ট্রের জন্য হুমকি মনে করছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিকে টার্গেট করে হত্যার পরিকল্পনা করছেন সেখান থেকে কিছু নাম আমি আপনাদের জানাবো আজকে বাংলাদেশের পুলিশের একটি ইন্টেলিজেন্সটি হোয়াটসঅ্যাপে আমাকে কিছু তালিকাও দিয়েছেন বলেছেন এই নামগুলোর জন্য আমরা প্রচার করি সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকার জন্য এবং আসছে সময়গুলোতে বাংলাদেশে কি কি বড় রকম থ্রেড আসতে পারে এবং বাংলাদেশের জন্য কি করণীয় সেই ব্যাপারেও কিছু তথ্য আমাদের দিতে চাই প্রথম আমরা যে নামগুলো পেয়েছি হিট লিস্টে তখন যাদের হিট লিস্টে রয়েছেন বাংলাদেশের অন্যতম একজন সাহসী ব্যক্তি আমাদের সম্পাদক মাহমুদুর রহমান এবং ইতিমধ্যে সরকার মাহমুদুর রহমানের নিরাপত্তায় গার্মেন্ট দেওয়ার প্রস্তাব দিয়েছেন কিন্তু মাহমুদুর রহমান সেই বিষয়টিতে রাজি হন আমি আমার দেশ পত্রিকা সূত্র ধরে জেনেছি যে সরকারের পক্ষ থেকে মাহমুদুর রহমানকে নিরাপত্তার জন্য নিরাপত্তা বাহিনী দেওয়ার প্রস্তাব দিয়েছে এসবি থেকে পুলিশের এসবি শাখা থেকে কিন্তু মাহমুদ রমা সেই বিষয়টিকে প্রত্যাখ্যান করেছেন বলছেন যে না তিনি কোন রাষ্ট্রীয় মানে সুবিধার নিতে চান না আল্লাহর উপর তার জীবনের ভার ছেড়ে দিয়েছেন দ্বিতীয় যে ব্যক্তি নামটি এসেছে অর্থাৎ হাদির পরবর্তী সেই নামটি হলো এনসিপির অন্যতম নেতা হাসনাদ আব্দুল্লাহ এবং দ্বিতীয় এই এনসিপি ভেতর থেকে যে নামটি এসছে আক্তার হোসেন এনসিপি এবং গুম কমিশনের অন্যতম সাহসী এক নারী বোন আমাদের নাবিলা ইদ্রিসের নামটি রয়েছে সেই দখলদারদের হিট লিস্টে যারা তাদেরকে হত্যা করতে চায় রয়েছে আন্তর্জাতিক আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের নাম এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নামটিও এই তালিকায় রয়েছে পাশাপাশি এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদের নামটি রয়েছে রয়েছে এবি পার্টির প্রেসিডেন্ট মুজিবুর রহমান যারা ভারতের বিরুদ্ধে সোচ্চার ছিলেন তাদেরকে টার্গেট করা টার্গেট করা হবে এবং তাদেরকে পরিকল্পিত একটি দেশের গোয়েন্দা বাহিনীর মাধ্যমে বাংলাদেশের সন্ত্রাসীদেরকে এক করে এবং মুজিবাদী একটি সন্ত্রাসী গ্রুপকে দিয়ে কাজগুলো করা হবে এমনটি বলা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রগুলোর তরফে আরো জানা গেছে এই কিলিং বা দমনের পরিকল্পনা অত্যন্ত ও সরাসরি কোনো রাষ্ট্রীয় বাহিনীকে সামনে না এনে ছায়া সংগঠন ভাড়াটি ক্যাডার এবং ডিজিটাল ব্যবহার করা হবে এই প্রক্রিয়ায় তিনটি স্তর করা যায় প্রথমত সামাজিক যোগাযোগ মাধ্যমে টার্গেট মেকেদের ভারত বিদ্বেষী উগ্রবাদী বা সাম্প্রদায়িক তকমা দিয়ে তাদের জনবিচ্ছিন্ন করার চেষ্টা করা হবে এই কাজটি করবে ভারতের অর্থায়নে বাংলাদেশে চলার গণমাধ্যমগুলো এবং ফিফথ কলামের ব্যক্তিরা। বলা হচ্ছে প্রথম আলো ডেলি স্টার তাদের মধ্যে অন্যতম ছিল এবং আরো যে বিষয়গুলো জানা গেছে যে এই প্রক্রিয়ায় আমরা যে প্রক্রিয়ার কথা আপনাদের বলেছিলাম যে দ্বিতীয় বিশেষ যে বিষয়টি থাকবে দ্বিতীয়ত বিশেষ নজরদারির মাধ্যমে তাদের গতিবিধি ও ব্যক্তিগত অবস্থান ট্র্যাক করা হবে আর তৃতীয় সুযোগ বুঝে শারীরিক হামলা বা ডিজিটাল স্পেস থেকে তাদের সরিয়ে দেওয়ার মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে হাদির উপর হামলার উচ্চ পর্যায়ে নিরাপত্তার সূত্রগুলো মনে করছে এটি কেবল ব্যক্তিগত হামলা নয় বরং বাংলাদেশের সর্বভৌমত্বের পক্ষে কথা বলা ব্যক্তিদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার একটি বৈশ্বিক ও আঞ্চলিক চক্রান্তের অংশগুলো এটি। দর্শক আমরা যে নামগুলো বলেছি সেই নামগুলোর মধ্যে আরো বেশ কিছু নামের তালিকা পাওয়া গেছে। আমি আপনাদের তো বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম রয়েছে তার মধ্যে যারা তারেক রহমানের নামটি সবার উপরে রয়েছে এবং তারেক রহমান তার দলের ভেতর থেকে একটি ওপারের এজেন্সি ওর অর্থায়নের মাধ্যমে খুব নিকট ব্যক্তির মাধ্যমে তারেক রহমানকে টার্গেট করা হতে পারে যদিও তারেক রহমানের দলের লোকেরা মনে করছেন বাংলাদেশের এখন মব সৃষ্টি করছেন তারা সুশীল সেজে গেছেন কারণ এভাবেই জিয়াউর রহমানকে তার বিশ্বস্ত কাছের লোকের মাধ্যমে ওখানে সরানো হয়েছে আজও তার বিচার হয়নি বাংলাদেশ এবং বলা হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে অনেক ব্যক্তিকে সরকারিভাবে জানানো হয়েছে তাদের চলাফেরার উপর নিরাপত্তার প্রয়োজনে তাদেরকে প্রস্তাব করা হয়েছে এবং যারা শত্রুদের টার্গেটে থাকতে পারে সেই সব ব্যক্তিকে সতর্ক করা হয়েছে নাহিদ ইসলামের নামটিও রয়েছে এই তালিকার মধ্যে আমরা যতটুকু জানি ছাত্র অধিকার আন্দোলনের নুরুল হক নুরের নামটি রয়েছে সার্জিস আলমের নামটি রয়েছে এই বেশ কজন সাংবাদিকের নামও পাওয়া গেছে সেই রাজনৈতিক কি বলে দখলদারদের টার্গেটে পাশাপাশি হেফাজতে ইসলামের মাওলানা মামুন হক ইসলামী আন্দোলনের বাংলাদেশের নায়েবে আমির মুফতি রেজাউল করিম তাদের নামও রয়েছে এবং মঞ্চ 24 এর ইকরামুল হাসান ফাহিম ফরাজি এবং আফগানিস্তানের আলী আসর জুনাইদের নামটিও রয়েছে সেই দলগুলোর এই পাশাপাশি ডাকসুর বিবি বর্তমান সময় সবচেয়ে আলোচিত মুখ বিবি সাদিকা এমন নামটি রয়েছে এই তালিকায় এদের প্রত্যেককে টার্গেট করা হতে পারে ছাত্রদলের পক্ষ থেকে বিপি প্রার্থী হিসেবে নির্বাচন করা আবিদুল ইসলাম আবিদ রাক জিএস সালাউদ্দিন আহমদ রাজশাহীর সীমান্ত এলাকায় তিনি ব্যাপক ভূমিকায় রেখেছিলেন এই তাদের নামও রয়েছে এই পাশাপাশি আরিফুল ইসলাম আদিফ এবং আব্দুল হান্নান মাসুদ ডাকসুর নেত্রী ফাতেমা তাসনিম ঝুমা এবং ছাত্রনেতা বিন ইয়ামিন মোল্লার নামও রয়েছে ঝুঁকিপূর্ণ এই তালিকায় যারা প্রত্যেকে ভারতের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বিভিন্ন লেখালেখি বা বক্তব্যের মধ্যে আর আরো অনেক নাম আসছে ক্রমান্বয়ে কিছু গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে কিছু পুলিশের বিশেষ স্পেশাল টিমের পক্ষ থেকেও আমাদের নাম দেওয়া হয়েছে যে নামগুলো আমরা আপনাদের ক্রমান্বয়ে দেওয়ার চেষ্টা করব কিছু নাম এখনো তারা প্রকাশ করেনি সঙ্গত যাদের লিস্টগুলো উপরে রয়েছে তাদের নামগুলো আমাদেরকে পাঠানো হয়েছে তবে ছাত্রলীগের একটি গ্রুপ সাম্প্রতিক সময় যাদেরকে মেজর সাদিকের নেতৃত্বে ট্রেনিং দেওয়া হয়েছে বলা হচ্ছে সেই গ্রুপটি মাঠে অ্যাক্টিভ রয়েছে নির্বাচন বাঞ্চালের জন্য এই গ্রুপটি কাজ করবে এবং এভাবে বাংলাদেশের মধ্যে হত্যাকাণ্ড ঘটিয়ে দিল্লি যাইছে নির্বাচনটা বাঞ্চাল করতে আর তাদেরকে সর্বাগ্রে সহযোগিতা করবে ফ্যাসিস্ট কথিত আওয়ামী লীগ সরকার তাদের প্রাপ্ত অস্ত্রবাজরা এখন মাঠে থাকবে বিভিন্নভাবে তারা বিভিন্ন রাজনৈতিক নেতা সোশ্যাল মিডিয়ার কর্মীদের চরিত্র হননের চেষ্টা করবে যেমন কয়েকটি ডিজিটাল হিট তৈরি করা হয়েছে সেই ডিজিটাল হিটলিস্টের কয়েকটি তথ্য দিচ্ছে ফেসবুকের কিছু গ্রুপ বি জয়েন্ট বা ছাত্রলীগ নিয়ন্ত্রিত পেজগুলো থেকে নিয়মিতভাবে আধিপত্য বিরোধী ব্যক্তিদের ছবি দিয়ে পাবলিক এনিমি হিসেবে প্রচার করা হচ্ছে এই তালিকায় ব্যক্তিদের ব্যক্তিগত ফোন নম্বর এবং বর্তমান অবস্থান ডার্ক ওয়েবে শেয়ার করার প্রমাণ পেয়েছে কিছু সাইবার নিরাপত্তা সংস্থা সংশ্লিষ্ট সূত্রের মতে এটি একটি বহুমুখী প্রক্রিয়া প্রথম ধাপে শুরু হয় চরিত্র হনন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিদ্বেষী বা উগ্রবাদী তকমা দিয়ে জনবিচ্ছিন্ন করা এবং দ্বিতীয় ধাপে পেশাগত ও পারিবারিক চাপ সৃষ্টি করা হয় আর চূড়ান্ত পর্যায়ে শারীরিক আক্রমণ বা ঘুমের হুমকি দেওয়া হয় এই প্রক্রিয়ায় ডিজিটাল নজরদারি একটি ভয়ঙ্কর হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে অভিযোগ আছে প্রতিবেশী দেশের উন্নত প্রযুক্তি ব্যবহার করে টার্গেট ব্যক্তিদের ফোন কল ট্র্যাক করা এবং ইনক্রিপ্টেড মেসেজ করা এবং তাদের রিয়েল টাইম লোকেশন বা বর্তমান অবস্থা শনাক্ত করা হচ্ছে ফেসবুক এবং এক্সে একটি শক্তিশালী চক্র নিয়মিতভাবে হিটলিস্ট প্রচার করছে বিশেষ করে কিছু নামহীন পেজ থেকে এই পঞ্চাশ ব্যক্তির দৈনন্দিন গতিবিধি ও ব্যক্তিগত তথ্য ফাঁস করা হচ্ছে সাইবার নিরাপত্তা বিশ্বগোদের মতে একটি এটি একটি সুপরিকল্পিত সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার যা মনস্তাত্ত্বিক যুদ্ধ এর মাধ্যমে সমালোচকদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে তারা সীমান্ত হত্যা বা তিস্তা চুক্তির মতো স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলা বন্ধ করে এবং হাদি ইস্যুতে বা ভারত বিরোধী কোনো মন্তব্য বা কোনো তথ্য বা লেখালেখি থেকে ফিরে আসে নানান রকম চেষ্টা ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং ওপার থেকে আমাদের অনেককে টার্গেট করে ফোনের মাধ্যমে আন্য নাম্বার থেকে আমাদেরকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে যারা কন্টেন্ট তৈরি করছে নিউজ প্রচার করছে সোশ্যাল মিডিয়া মানুষকে ইনফ্লুয়েস করছে বা মানুষকে এক করার চেষ্টা করছে বিভিন্নভাবে হুমকি থ্রেড আসা শুরু হয়েছে প্রিয় এই মুহূর্তে আমাদের যে করণীয় কাজ সেই বিষয়টি একটু আপনাদের মাথায় রাখতে হবে যে রাষ্ট্র একটা ভয়ঙ্কর দিকে এগিয়ে যাচ্ছে নির্বাচন বাঞ্চালের একটা গ্রুপ সামনে আসছে আগামী দিনগুলোতে যে সব কার্যক্রম সামনে আনতে হবে আমাদের মাথায় রাখবেন আপনারা প্রথম জাতীয় নির্বাচন যেন সময় মতো হয় এটা করার জন্য সব কাজ আমাদের করতে হবে সময় মতো জাতীয় নির্বাচন চাই এবং এটার জন্য প্রত্যেকটা নাগরিককে এক থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আর দ্বিতীয় যে বিষয়টি সংখ্যা সংখ্যাগরিষ্ঠ আসন যে দলই পাবে সরকার হবে সর্বদলীয় এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে সেটা বিএনপি হোক আর জামাত হোক আর যে দলই হোক যারাই সংখ্যাগরিষ্ঠ পাবে কিন্তু সরকার গঠন হবে সব দলকে নিয়ে সর্বদলীয় জাতীয় সরকার এটি না হলে এই রাষ্ট্র টিকে থাকবে না কোনো সরকার টিকে থাকতে পারবে না কারণ ওপার থেকে ভয়ঙ্কর পরিমাণে পরিকল্পনা সাজানো হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে এই দেশের বিরুদ্ধে তিন নম্বর যে বিষয়টি আসছে নির্বাচনী প্রচারণা চলবে জুলাই চাটার আর জাতীয় সরকার কেন্দ্রিক এই বিষয়টি আপনাদের ভালো করে মনে রাখতে হবে যে নির্বাচনী প্রচারণা চলছে এটি চলবে জুলাই চাটার আর জাতীয় সরকার কেন্দ্রিক পাশাপাশি পরবর্তী সরকার হবে মেধা ও দক্ষতা ভিত্তিক এক্সপার্টরা এই দেশকে জানাবে কোন রাজনৈতিক কি বলবো বুদ্ধি বেশ্যা বা কোনো রাজনৈতিক তাবেদার কত কোনো নতজানু পররাষ্ট্রনীতির পরিকল্প অথবা ওপারের কাছে দাসখত দেওয়া ব্যক্তিদের এই রাষ্ট্রে আর কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হবে না সে যত বড় নেতাই হোক যারা দেশপ্রেমিক যারা মেধাবী যারা এই দেশকে আগামী দিনে মালয়েশিয়া বা সিঙ্গাপুরের মতো এগিয়ে নিতে পারবে সেই সব ব্যক্তিদেরকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় বা গুরুত্বপূর্ণ পদে দেখতে চাই কারণ বিগত চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় ছিলেন তারা এই রাষ্ট্রের জন্য কি করেছেন আমরা জানি তারা রাষ্ট্রের ক্ষমতায় গোষ্ঠী কিন্তু তাদের পরিবার ধনী হয়েছে রাষ্ট্র গরিব হয়েছে তাদের ব্যাংক ভরেছে রাষ্ট্রের ব্যাংক শেষ হয়েছে লুটপাট হয়েছে রাষ্ট্রের ব্যাংক দেউলিয়তে পৌঁছে গেছে আমি পাঁচ নম্বর যে বিষয়টি বলছি সরকারি পদে মাদ্রাসা শিক্ষার্থীদের সমতা আনতে আনতে হবে এজন্য কয়েক বছর তাদের অগ্রাধিকার দিতে হবে আগামীতে যারাই ক্ষমতা ক্ষমতায় আসবে মাদ্রাসা শিক্ষার্থীদের অগ্রাধিকার দেবেন এবং রাষ্ট্রের মধ্যে একটা সমতা আনতে হবে কারণ এই পিছিয়ে পড়া মাদ্রাসার পিছিয়ে পড়া অনেক মানুষই আমরা বলতে পারি যে মেধাবী কিন্তু তারা পিছিয়ে পড়ছে এটা রাষ্ট্র বা আমাদের ধর্ম নিরপেক্ষ সেকুলার রাষ্ট্রচিন্তকরা পরিকল্পিত এই কাজগুলো করে এবং ধাপে ধাপে আরো অনেকগুলো বিষয় আপনাদের সামনে আলোচনায় নিয়ে আসবো আজকে এই ভিডিওটি লম্বা করতে চাই না আজ রাত দশটা কিংবা এগারোটায় আমরা হাবির সর্বশেষ আপডেট নিয়ে আবার হাজির হব দর্শক সবাই সতর্ক থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন এ রাষ্ট্রে সবাই এখন ঐক্যবদ্ধ থাকলে শত্রুরা পরাজিত হবে এক নতুন করে আমাদের সামনে হাজির হতে পারে। আমরা চাই না দেশপ্রেমিকরা এভাবে জীবন দেখ রাষ্ট্র টিকে থাকুক আমাদের রাষ্ট্রের যারা স্বপ্ন দেখেন একটা উন্নত বাংলাদেশের তারাও টিকে থাকুক টিকে থাকুক আমাদের আগামীর ভবিষ্যৎ আল্লাহ হাফেজ Open Dice Management.